প্রিয় দর্শক, Banglar Bandan চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র ঈদ, তো পবিত্র ঈদ Banglar Bandan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে মুসলিম ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যালো, eid Mubarak. প্রিয় দর্শক, Banglar Bandan চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র ঈদ, তো পবিত্র ঈদ Banglar Bandan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে মুসলিম ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি। আর একদিন পরে রয়েছে আমাদের হিন্দুদের চড়ক পূজা, চৈত্র সংক্রান্তি। আমি এখন ঠিক বিলোনিয়ার মুহুরী নদীর মুহুরী ব্রিজের সামনে আছি, যেটা বিলোনিয়া শহরের প্রবেশপথ। খুব সুন্দর একটি জায়গা। ব্রিজের মুখেই রয়েছে আমার রাইট সাইডে একটা মন্দির রয়েছে, ব্রহ্মবিষ্ণু মহেশ্বর মন্দির। ঠিক এর অপোজিট সাইডে, লেফট সাইডে রয়েছে মসজিদ, জঙ্গল মিয়া তাকিয়া মসজিদ, যেখানে বিলোনিয়ার আশেপাশে এবং বিলোনিয়া শহরের মুসলিম ভাইরা এখানে আজকের এই পবিত্র দিনের ঈদ উদযাপন করছেন। সে দৃশ্য দেখাবো, কি প্রস্তুতি রয়েছে ঈদের, তো সবাই সঙ্গে থাকুন। প্রথমে রাস্তার বাম পাশে বনকর ব্রহ্মবিষ্ণু মহেশ্বর মন্দির আপনাদের নিয়ে যায়, যে মন্দিরটি মুহুরী নদীর একেবারে পাশে অবস্থিত। এরপর নিয়ে যাব রাস্তার ডান পাশে ঈদগাহতে, যেখানে বিলোনিয়ার মুসলিম ভাইয়েরা ঈদ উদযাপন করছেন। তো চলুন, বিলোনিয়ার বনকর ঘাটে বনকর তাকিয়া মসজিদের ঈদ উদযাপন হচ্ছে, তার প্রস্তুতি এবং তার দৃশ্য দেখাচ্ছে। খুব সুন্দরভাবে ডেকোরেট করেছেন, দেখতে পাচ্ছেন।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألهاكم التكاثر حتى زرتم المقابر. سمع الله لمن حمده. الله أكبر.
তো দর্শক দেখতে পাচ্ছেন যে ঈদ উদযাপন হচ্ছে বনকর ঘাট তাকিয়া মসজিদে। ঠিক মসজিদ থেকে রাস্তার অপর পাশে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির রয়েছে, সে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা। আর পাশে রয়েছে বনকর ব্রিজ মুহুরী নদীর উপর। কি দোয়া করছেন, কোন কি চাইছেন আল্লাহর কাছে?
আল্লাহর কাছে যা চাইছি তাই আল্লাহ অভাব দূর করে।
ভালো আছেন তো এমনিতে? সুস্থ আছেন শরীর? আচ্ছা, তো eid Mubarak, eid Mubarak. ভালো আছিস? নতুন ড্রেস এটা না? কোন ক্লাসে পড়িস?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। দেখছেন নতুন ড্রেস পরে ঈদ। ওকে, ভালো থাকবে। তো দর্শক, এই ছিল বিলোনিয়ার মুহুরীঘাটের তাকিয়া মসজিদের ঈদ উদযাপন, সে দৃশ্য দেখিয়েছে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।